বেশি বৃষ্টি হলে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারি দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা জন্য আমাদের কল্যাণ হয় আমরা বলি আমীন বৃষ্টি ও রহমত ঠিক কিনা বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিক কে বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে এই জন্য মেঘ দেখলে এত আনন্দিত হয় বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আছে না নাই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহুম্মা সইকি বাননাফআন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহুম্মা গাইসান মুগিসান মরিআন মুরিআন নাফিআন গায়রা দার مشরি মুর্তান আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল